আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ আর আমড়া দিয়ে। আর এই দেখেন, এখানে আমার মা বাদাম ভাজা, চাল ভাজা ভাজছে। আমার ভাইয়ের মেয়ে আবার এই গুড় দিয়ে খায়, খেজুর গুড়। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। তো আপনারা দেখেন আমার ভিডিও, আর দেখতে দেখতেই আপনাদের ভালো লাগবে। তো প্লিজ সবাই পাশে থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন, আর যদি সবার ভিডিও তো আর ভালো লাগে না, যদি না লাগে তো একটু দেখেন। আর আসেন আমরা সবাই সবাইকে ভালোবাসি ও পাশে থাকি। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে আমাদের কারোই কোনো ক্ষতি হয় না, ইনশাল্লাহ ভালো হবে। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আর মানুষের ভালোবাসা ছাড়া কেউ কখনো কিছু করতে পারে না, এটা সত্যি কথা। তো দেখেন, এই যে আমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করলাম।